Hello friends, how you have been? Hopefully everything is going well. I am also well. Today I'm come in front of you to talking about speaking English. Actually, how can you learn English and how can you, you apply the grammar of in your English? Without grammar, you can talk in English correctly. That's why I will talking today about the grammar. Which grammar actually correctly you if you want to learn and how you uh, apply the grammar of in your speaking English. That is the reason to come in front of you today. So I don't want to be late further. I want to go to our main topic. So বন্ধুরা, আজ যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমরা গ্রামার কিভাবে শিখব এবং কিভাবে আমাদের গ্রামারগুলো আমরা একুরেটলি speaking ইংলিশের ক্ষেত্রে আমরা ব্যবহার করব। সুতরাং আজকের ভিডিওটি আপনাদের জন্য হয়ে দাঁড়িয়েছে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি সবাই দেখবেন। তো বন্ধুরা, আমরা যে বিষয় নিয়ে কথা বলছি আজকে, বিষয়টি হচ্ছে আমরা যখন কারো কন্টেন্ট অথবা কারো ভিডিওতে নিজের সময়গুলো ইনভেস্ট করি, বন্ধুরা অবশ্যই সবাই যাচাই বাছাই করবেন এবং সবাই অবশ্যই খেয়াল রাখবেন যে আমাদের যে সময়গুলো আমরা অন্যের কন্টেন্টে দিচ্ছি বা সময়গুলো ইনভেস্ট করছি, সে কন্টেন্ট থেকে আমরা কতটুকু উপকৃত হচ্ছি। আমি যে আজকে কন্টেন্টটি দেখলাম বা এই যে পাঁচ মিনিট দশ মিনিট সময় আমি কন্টেন্টের ওনার কন্টেন্টের পিছনে অতিবাহিত করলাম, ব্যয় করলাম আমার অতি গুরুত্বপূর্ণ পাঁচ মিনিট অথবা দশ মিনিট, আমি এই ভিডিও থেকে আসলে কী শিখেছি, এই ভিডিওটি আমার জীবনে কতটুকু উপকারে আসবে সে বিষয়ে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যতদিন থেকে আমি নিজে অবশ্যই এটি নিয়ে চিন্তা করেছি এবং রিসার্চ করে দেখেছি যে আমি আজ পর্যন্ত যতজনের ভিডিও দেখেছি সেই ভিডিওগুলো থেকে আমি শিখেছি কি যেটি আমার জীবনে কাজে লাগবে, অথবা আমি এই ভিডিওটি কাজে লাগিয়ে আমি আমারকে নিজেকে কেরিয়ারকে অথবা নিজেকে ডেভেলপ করতে পারি। অবশ্যই যখন কারো ভিডিও দেখবেন তখন অবশ্যই মাথার মধ্যে রাখবেন যে এই ভিডিও থেকে আমি শিখলাম কি, আজ যে আমি পাঁচ মিনিট সময় দিলাম এই ভিডিওর পেছনে, আসলে এই পাঁচ মিনিটে আমি এই ভিডিও থেকে শিখেছি কি। এই ধরনের মন মানসিকতা, <coughs> দুঃখিত বন্ধুরা, এই ধরনের মন মানসিকতা নিয়ে অবশ্যই আপনারা ভিডিওগুলো যাচাই বাছাই করবেন, যাতে যে ভিডিওর পেছনে আপনি সময় ব্যয় করছেন সেই ভিডিও থেকে অবশ্যই আপনাকে কিছু না কিছু শিখে বের হতে হবে, নতুবা আপনি যে ভিডিওর পেছনে সময় ব্যয় করেছেন সেটি অবশ্যই ওয়েস্ট অফ টাইম। সুতরাং বন্ধুরা, সময়কে অবশ্যই ব্যয় করা যাবে না, সময়কে কাজে লাগাতে হবে। সুতরাং বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই আজকে আমাদের মূল টপিকে। আমরা যদি speaking ইংলিশ শিখতে চাই অথবা স্পিক ইংরেজিতে speaking করতে চাই, অবশ্যই আমাদের যে বিষয়ে প্রথমতই প্রয়োজন সেটি হচ্ছে পার্টস অফ স্পিচ। আজ আমি কথা বলবো পার্টস অফ স্পিচ নিয়ে। অবশ্যই বন্ধুরা ভিডিওটি দেখবেন এবং অবশ্যই আজকে আমার এই ভিডিও থেকে আপনারা পার্টস অফ স্পিচ শিখে অবশ্যই যাবেন। পার্টস অফ স্পিচ কি, দুঃখিত বন্ধুরা, পার্টস অফ স্পিচ কি, এটি কত প্রকার ও কি কি, অবশ্যই আপনারা আজকে আমার এই ভিডিও থেকে অন্ততপক্ষে এটি জেনে যাবেন যে আসলে পার্টস অফ স্পিচ কি। এই পার্টস অফ স্পিচ জানলে আপনি কতটুকু উপকৃত হবেন, এই পার্টস অফ স্পিচ আপনার জীবনে কতটুকু ইংরেজি শেখার ক্ষেত্রে কতটুকু কাজে লাগবে, সে বিষয়টি অবশ্যই আজকে আমার এই ভিডিও থেকে আপনি জেনে যাবেন। সুতরাং বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই, what is parts of speech. Parts of speech কি? পার্টস অফ স্পিচ হচ্ছে আমাদের বাক্যে ব্যবহৃত বা বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকে এক একটি পার্টস অফ স্পিচ বলে। আমি বারবার একটি কথা রিপিট করব যাতে আপনি যদি আপনি আমার ভিডিও থেকে বিরক্ত হয়ে যান তাতেও আমার কোনো সমস্যা নেই। আমার চিন্তা হচ্ছে আমার কথা শুনতে শুনতে আপনি যদি নাও বুঝতে পারেন, আপনার ব্রেইন যাতে সেটি সেভ করে রাখে, আপনার ব্রেইনে যাতে সেটি গিয়ে জমা হয়ে যায়, সেটি হচ্ছে আমার মূল বিষয়। সুতরাং বন্ধুরা, পার্টস অফ স্পিচ বলতে হচ্ছে বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকে এক একটি পার্টস অফ স্পিচ বলে। বাক্যের অন্তর্গত, বাক্যের মধ্যে ব্যবহৃত যতগুলো শব্দ রয়েছে সব সব শব্দগুলো এক একটি পার্টস অফ স্পিচ। অবশ্য আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা যতগুলো বাক্য ব্যবহার করি সে বাক্যের শব্দগুলোকে পার্টস অফ স্পিচ বলে। প্রত্যেকটি শব্দ এক একটি পার্টস অফ স্পিচ। এখন কথা হচ্ছে বন্ধুরা, পার্টস অফ স্পিচ কত প্রকার? পার্টস অফ স্পিচ টোটাল হচ্ছে আট প্রকার। পার্টস অফ স্পিচ টোটাল আট প্রকার। পার্টস অফ স্পিচ টোটাল আট প্রকার। আশা করি বুঝতে পেরেছেন পার্টস অফ স্পিচ কত প্রকার বন্ধুরা। পার্টস অফ স্পিচ আট প্রকার। এই আট প্রকারের নাম কি? পার্টস অফ স্পিচে আট প্রকারের নাম হচ্ছে noun, pronoun, adjective, adverb, verb, preposition, conjunction, interjection. কি বলেছি বন্ধুরা? পার্টস অফ স্পিচ আট প্রকার total. Verb sorry noun, pronoun, adjective, adverb, preposition, conjunction, interjection. আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে, noun, pronoun, adjective, adverb, preposition, conjunction, interjection এগুলো কি? এগুলো হচ্ছে প্রত্যেকটির এক এক ধরনের পার্টস অফ স্পিচের এক এক ধরনের কাজ এবং এক এক ধরনের পার্টস অফ স্পিচের এক এক ধরনের অর্থ দাঁড়ায়। যেমন আমি বলব যে প্রথমে পার্টস অফ স্পিচের প্রথম প্রকার হচ্ছে নাউন। এই নাউনটি কি বন্ধুরা? নাউন বলতে আমরা বুঝি কোনো কিছুর নাম। পৃথিবীতে যত কিছুর নাম রয়েছে সবই এই নাউনের অন্তর্ভুক্ত, ঠিক আছে? এখন আমি একটি উদাহরণ দিই আমি বন্ধুরা, Karim is a good student. Karim is a good student. এখানে কার কথা বলা হয়েছে, কি সম্পর্কে বলা হয়েছে? এখানে বলা হয়েছে Karim is a good student. কার কথা বলা হয়েছে? করিমের কথা। তাহলে এখানে নামটি কার এসেছে? করিমের। এটি নাউন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। কোনো কিছুর নামকে নাউন বলে। প্রোনাউন কাকে বলে? প্রোনাউন হচ্ছে বন্ধুরা নাউনের পরিবর্তে যেটি ব্যবহৃত হয় সেটিকে প্রোনাউন বলে। নাউনের পরিবর্তে যা ব্যবহৃত হয় তাকে প্রোনাউন বলে। এখন নাউনের পরিবর্তে কি ব্যবহৃত হয়? Karim is a good student, Karim is a good player, Karim is a intelligent boy. এই যে আমি বারবার বাক্যের মধ্যে করিম করিম ব্যবহার করছি, এই করিমের পরিবর্তে আমরা যে শব্দটি ব্যবহার করব সেটি হচ্ছে প্রোনাউন। যেমন আমি বললাম Karim is a good student, he is a good player, he is also intelligent. এই যে আমি করিমের পরিবর্তে হি হি ব্যবহার করলাম, এই হিটি হচ্ছে নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়েছে হি, তার মানে হি হচ্ছে প্রোনাউন। আশা করি বুঝতে পেরেছেন। তারপর বন্ধুরা adjective, noun, pronoun, adjective. Adjective কি? অ্যাডজেক্টিভ হচ্ছে দোষ, গুণ, অবস্থা। বাক্যের মধ্যে যদি কোনো বাক্য দ্বারা দোষ, গুণ, অবস্থা বোঝায় তখন তাকে অ্যাডজেক্টিভ বলা হয়। তাহলে এখন আমি যদি আপনাকে উদাহরণ দিতে চাই তাহলে he is a good student.
Karim is a good student. এখানে দোষ গুণ অবস্থা, তাহলে করিমের এটি দোষ না গুণ? অবশ্যই গুণ। He is a good student, সে একজন ভালো ছাত্র। Karim is a good student, অর্থাৎ করিম একজন ভালো ছাত্র। এই যে গুড ব্যবহৃত হয়েছে অথবা তার গুণ তুলে ধরা হয়েছে, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। আশা করি বুঝতে পেরেছেন এই তিন তিন ধরনের অ্যাডজেক্টিভ, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ। এখন আমি যে বিষয় নিয়ে কথা বলবো বন্ধুরা সেটি হচ্ছে অ্যাডভার্ব। আচ্ছা, প্রথমে আসি ভার্ব, ভার্ব পরে যাবো অ্যাডভার্বে, তখন আপনাদের বুঝতে সুবিধা হবে। ভার্ব, ভার্ব কি বলে, কাকে বলে? ভার্ব কোনো কিছু কাজ করাকে, কোনো কাজ করাকেই ভার্ব বলে। বন্ধুরা, কোনো কাজ করাকেই ভার্ব বলে। যেমন আমি যদি বলি I eat rice, আমি ভাত খাই, তাহলে খাওয়া, I eat rice, এখানে ভার্ব কোনটি? এটি ইট হচ্ছে ভার্ব, ইটটি হচ্ছে ভার্ব, অর্থাৎ আমি খাচ্ছি। খাওয়া বলতেই কোনো কাজ করা বোঝায়। আমি যদি এখন বলি I writing a I writing a letter, I am writing, আমি এখন লিখছি, তাহলে লেখাটি একটি কাজ, এখানে ভার্ব কোনটি? এখানে রাইটিংটি হচ্ছে লেখা। আশা করি বুঝতে পেরেছেন ভার্ব কি। তাহলে আমরা চার প্রকারের অ্যাডজেক্টিভ শিখলাম, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ এবং ভার্ব। এখন যে বিষয়টি বন্ধুরা আমাদের মধ্যে উপস্থিত হবে সেটি হচ্ছে অ্যাডভার্ব। ভার্বের পরে ব্যবহৃত হয় অ্যাডভার্ব। এখন অ্যাডভার্ব বলতে কি বোঝানো হয়? ভার্বকে যে শব্দটি বিশেষায়িত করে তাকে অ্যাডভার্ব বলে। মনে রাখবেন বন্ধুরা, ভার্বকে যে বিষয়টি বিশেষায়িত করে তাকে অ্যাডভার্ব বলে। ভার্বকে যে বিষয়টি বিশেষায়িত করে তাকে অ্যাডভার্ব বলে। এখন অ্যাডভার্ব উদাহরণ কি? অ্যাডভার্বের উদাহরণ হচ্ছে যেমন he is slow, he is slow, সে ধীর, বা he is walking slow, সে ধীর গতিতে হাঁটে। স্লো, এই স্লোকে বিশেষায়িত করলেই সেটি অ্যাডভার্ব হয়ে যাবে। যেমন my friend is walking slowly, আমার বন্ধু ধীর গতিতে হাঁটে। He is running slowly, সে দৌড়ায় ধীর গতিতে। এই যে স্লো থেকে সেটি স্লোলিতে পরিবর্তিত হয়েছে, এটিকে বলা হয় অ্যাডভার্ব। আশা করছি বুঝতে পারছেন বন্ধুরা। তাহলে noun, pronoun, adjective, verb, adverb. এখন আমরা যে বিষয়টিতে যাব সেটি হচ্ছে প্রোনাউন, সরি সরি প্রিপোজিশন। এই প্রিপোজিশনটি কি বন্ধুরা? প্রিপোজিশন, প্রি, আমরা সবাই জানি প্রি বলতে বোঝানো হয় প্রাক বা পূর্বে, প্রি বলতে পূর্বে আর পজিশন বলতে অবস্থান। তাইলে এই যে পূর্বে অবস্থানকারীকেই বলা হয় প্রিপোজিশন। তাহলে বন্ধুরা এই পূর্বে অবস্থানকারীকে বলা হয় প্রিপোজিশন, সেটি অবশ্য আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তাহলে পূর্বে কি অবস্থান করে? যেমন আমি যদি এখানে একটি উদাহরণ দিতে চাই, I I keep my pen on the table, I keep my pen on the table, তার মানে দাঁড়ালো আমি আমার কলমটি টেবিলের ওপরে রাখলাম, আমি আমার কলমটি টেবিলের ওপরে রাখলাম। এই যে টেবিলের, এই যে টেবিল এর উপরে রাখলাম, এই যে র ব্যবহৃত হয়েছে এটি প্রিপোজিশন। এই শব্দগুলো প্রিপোজিশনগুলো বাক্যের পূর্বে ব্যবহৃত হয়ে কাজটিকে বিশেষায়িত করে তোলে, কাজের অর্থ, বাক্যটিকে অর্থবহ করে তোলে। এটি হচ্ছে প্রিপোজিশনের কাজ। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন প্রিপোজিশন কি। এখন আমরা যাব ইন্টারজেকশনে। ইন্টারজেকশন বলতে কি বোঝায়? ইন্টারজেকশন বলতে বোঝায় কোনো মানুষের বা যে ব্যক্তির দ্বারা কাজ বা কোনো কাজকে যখন মানুষ আনন্দিত, দুঃখ প্রকাশ, উদ্বেলিত, আকস্মিক কোনো কিছু ঘটে যাওয়া, এ ধরনের বাক্য যখন বোঝায় তখন সেটিকে ইন্টারজেকশন বলা হয়। তাহলে ইন্টারজেকশন আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যেমন আমি যদি এটির উদাহরণ দিতে চাই তাহলে how beautiful the scenery is, how beautiful the scenery, মানে এই দৃশ্যটি কত সুন্দর, এই যে আমি হঠাৎ মানে অভিভূত হয়ে গেছি, সেটিকেই বলা হয় ইন্টারজেকশন। তারপরে আরও অনেক ধরনের উদাহরণ দেওয়া যায়, যেমন the bird is very beautiful, how beautiful the bird, এই যে অবাক হয়ে যাওয়া বা দুঃখ প্রকাশ করা বা সুখ প্রকাশ করা, এ ধরনের বাক্যকে বলা হয় ইন্টারজেকশন। এক্ষেত্রে আপনি আলাস, ব্রাভো এগুলো বেশি বেশি ব্যবহৃত হয়। সেগুলো অবশ্যই আপনারা আমার ভিডিও থেকে একটি প্রাথমিক ধারণা পাচ্ছেন। এগুলো নিয়ে আপনি যখন আরও বেশি রিসার্চ করবেন তখন আরও বেশি জানতে পারবেন। শেষ যে বিষয়টি হচ্ছে পার্টস অফ স্পিচের বন্ধুরা, কনজাংশন। কনজাংশন জিনিসটা কি? কনজাংশন বলতে বোঝানো হয় দুটো বাক্যকে যখন একত্রে জোড়া লাগানোর ক্ষেত্রে যে শব্দটি ব্যবহৃত হয় বা যে শব্দটি কাজ করে তাকে বলা হয় কনজাংশন। মনে রাখবেন, দুটো বাক্য যখন একত্রিত করার ক্ষেত্রে যে শব্দটি ব্যবহার করা হয় তখন তাকে কনজাংশন বলে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে কনজাংশন কি? দুটো বাক্য জোড়া দান করার ক্ষেত্রে যে শব্দটি মুখ্য ভূমিকা পালন করে তাকে বলা হয় কনজাংশন। যেমন you and I, you and I going to school, তুমি এবং আমি স্কুলে যাই। You and I walking in the field, তুমি এবং আমি মাঠের মধ্যে হাঁটি। এই ধরনের you and I, তারপরে হতে পারে বার্ড অ্যান্ড কাউ, তারপরে আর অনেক ধরনের শব্দ রয়েছে বন্ধুরা যেগুলো বাক্যকে জোড়াদান করতে মুখ্য ভূমিকা পালন করে। He and his friend, ঠিক আছে বন্ধুরা, এগুলো হচ্ছে কনজাংশন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন আট প্রকারের যে পার্টস অফ স্পিচ আছে। যদি আমি আরও কথা বলতে যাই এই পার্টস অফ স্পিচ নিয়ে ভিডিওটি অনেক লম্বা হবে, কিন্তু আমি একটি প্রাথমিক ধারণা দেওয়ার জন্য আপনাদের আশা করছি এই যে ভিডিও থেকে আপনারা পার্টস অফ স্পিচ সম্পর্কে পুরোপুরি ধারণা পেয়ে যাবেন এবং উদাহরণ অবশ্যই আপনারা আরও বেশি বেশি ব্যবহার করবেন, অথবা এই যে noun, pronoun, verb, adverb, adjective, preposition, conjunction, এগুলো প্রত্যেকটি বাক্যের মধ্যে কোনটা কোন পার্টস অফ স্পিচ সেটি অবশ্যই আপনারা বের করবেন। বের করে আপনি নিজে নিজে আরও অনুশীলন করবেন এবং নিজে নিজে আরও বেশি উদাহরণ তৈরি করবেন, নিজে নিজে খাতার মধ্যে লিখবেন এবং বারবার প্র্যাকটিস করবেন।
এবং পার্টস অফ স্পিচ কী সেটি আপনি যে কোনো ধরনের পরিস্থিতিতে ইংরেজিতে আপনার পার্টস অফ স্পিচ মাস্ট। এই পার্টস অফ স্পিচ ছাড়া, without parts of speech you can talking in English, you can speaking English, you can correctly talking in English. আপনি কথা বলতে পারবেন ইংরেজিতে, কিন্তু আপনার ভুল হবে, আপনি বুঝতে পারবেন না আপনি কোন জায়গায় কোন শব্দটি কীভাবে ব্যবহার করবেন। তাহলে বন্ধুরা, when you want to learn English, you have to understand about the parts of speech. You have to hundred percent you have to hundred percent idea about the parts of speech. তারপর রয়েছে বন্ধুরা আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেগুলো আমি পরবর্তীতে ভিডিওতে ধাপে ধাপে চেষ্টা করবো আপনাদের, যাতে আমার ভিডিওতে যারা যারা সময় দেন, সময় দিচ্ছেন, তারা অবশ্যই যাতে আমার ভিডিও থেকে কিছু জিনিস শিখে যান এবং কিছু জিনিস শিখতে পারেন, সেটি হচ্ছে আমার মূল লক্ষ্য। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।